খুবই মেজাজ খারাপ, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। চরম পর্যায়ের মেজাজ খারাপ। এরকম মেজাজ খারাপ আসলে খুবই কম সময়ের জন্য হয়েছে। শুরুতেই বলে রাখি, যেহেতু আমি হচ্ছে খেলা পাগল মানুষ, বিশেষ করে ক্রিকেট। ক্রিকেট সম্পর্কে আপনারা আমার কাছ থেকে আসলে অনেক সময় অনেক ধরনের নিউজ পেয়ে থাকেন। আজকেও তার ব্যতিক্রম কিছু ছিল না এবং খুবই উচ্ছ্বসিত ছিলাম আজকে। আপনারা এর মধ্যে বুঝতেই পারছেন আমি কি নিয়ে আসলে কথা বলবো বা ধারণা করতেই পারেন। দীর্ঘ একুশ বছর ধরে যেই একটি রেকর্ড করে রেখেছিলেন চারশত রানের ইনিংসের মাইল ফলক, আজকে তার একদম কাছে গিয়ে একদম কাছে গিয়ে যেই রেকর্ডটি আমি তো বলবো ঘাড় তেরামো করে এবং নিজের ইচ্ছা অনুযায়ী এবং শো অফ যে আমি ক্যাপ্টেন, আমি ক্যাপ্টেন, আমি হচ্ছে শো অফ করলাম, আমি হচ্ছে এই রেকর্ডটি নিজের করব না, আমি হচ্ছে মানুষকে দেখাতে চাই আমি দলের জন্য খেলি, আমি দলের জন্য খেলি, আমি হচ্ছে নিজের রেকর্ডের নিয়ে চিন্তা করি না। মানে এই ধরনের পাগলামো আসলে আপনি যখন ক্রিকেট খেলছেন, আপনার আপনি যখন ক্রিকেট খেলছেন, আমরা যারা ক্রিকেট খেলা দেখছি তারা হচ্ছে আমরা চাই যে হচ্ছে রেকর্ড হোক, বেশি বেশি করে রেকর্ড হোক। দীর্ঘ একুশ বছরের একটি রেকর্ড যেটিকে ধরা হচ্ছিল কেউ হয়তো অনেক সময় লাগবে আরও, যে চারশত রানের ইনিংস সহজে মানে কেউ হচ্ছে এটা রেকর্ড ব্রেক করতে পারবে না। আজকে তুমি নিজের খেলায় সেই রেকর্ডটা হচ্ছে ভেঙে দিলে। হাজারো ক্রিকেট, তোমার নিজের দেশের ক্রিকেটের সঙ্গে তুমি, আমি তো বলবো যে হচ্ছে বাটপাড়ি করলে, আমি তো বলবো নিজের দেশের ক্রিকেটের সঙ্গে তুমি বাটপাড়ি করলে। মানে এটা কোনো মানে হয়? এটার কোনো মানে আমার আমার কাছে তো মনে হয় যে এটার কোনো মানে হয় না। যে এতগুলো ফ্যান, তোমার এতগুলো ফ্যান ক্রিকেট খেলা দেখছিল এবং তোমার হচ্ছে তুমি যখন তাহলে তোমার সেঞ্চুরি করা দরকার কি ছিল? তোমার তো সেঞ্চুরি করারও দরকার ছিল না, তাই না? তুমি যখন সেঞ্চুরি করলে, ডাবল সেঞ্চুরি করলে, ট্রিপল সেঞ্চুরি করলে, তখন তুমি ডিক্লেয়ার করলে না কেন? একদম হচ্ছে চারশো রানের ইনিংসের কাছাকাছি এসে তোমার দেশের এতগুলো মানুষ, সারা বিশ্বের ক্রিকেট প্রেমী মানুষ যারা ধরে নিয়েছিল, তুমি ব্রায়ান লারাকে ভালোবাসতেই পারো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখানে শো অফের তো কিছু ছিল না। আমার তো মনে হয় যে শো অফ ছাড়া আর কিছুই না। আপনাদের কি মনে হয়? যারা আপনারা লাইভে যুক্ত আছেন, এর মধ্যে আমাদের সঙ্গে যারা যুক্ত হবেন, আপনারা আসলে আপনাদের মূল্যবান বক্তব্যগুলো বলবেন যে শো অফের কিছু নাই এখানে। মানে ক্রিকেট খেলা, ক্রিকেট একটি রেকর্ড হবে, একটি রেকর্ড ভাঙবে, এটাই হচ্ছে কথা। মানে শো অফ করার কিছু নাই। আমি ক্যাপ্টেন, আমি হচ্ছে আমার নিজের জন্য খেললাম না।
এবং এমন আহামরি কিছু তো ছিল না। আমার কাছে তো মনে হচ্ছে এমন আহামরি কিছু না। মাত্র হচ্ছে সেকেন্ডের লাঞ্চ পর্যন্ত খেলা গিয়েছে, অলরেডি ছয়শত ছাব্বিশ রান হয়ে গিয়েছে। জিম্বাবুয়ে, আমি তো লাস্ট স্কোর যখন দেখলাম অষ্টআশি রানে ছয় উইকেট। জিম্বাবুয়ে হেসে খেলে তুমি যদি আরও একদিন ফুল খেলতে তারপরে ইনিংস পরাজয় হতো। শো অফ করে তুমি হচ্ছে যে রেকর্ডটি করলে না, মানে তুমি তোমার সারা বিশ্বের ক্রিকেট প্রেমীদের মনে যে কি পরিমাণে তুমি আজকে দাগ কেটে দিয়েছো, আজীবন আমি তো বলবো আজীবন তুমি এই রেকর্ড আর ভাঙতে পারবে কিনা তোমার সন্দেহ আছে। এবং আজীবন তোমার এটার জন্য তোমাকে পস্তাতে হবে যে কি কাছে একটি রেকর্ড গিয়ে তুমি হচ্ছে রেকর্ডটি তুমি ভাঙতে পারলে না। আজকে হয়তো তোমার আবেগের জন্য তোমার একটু বিষয়টা মনে হচ্ছে যে আবেগের জন্য তুমি যে না আমি ক্যাপ্টেন, আমি ইনিংস ডিক্লেয়ার করে দিলাম, ব্রায়ান লারাকে ভালোবাসলাম, কিন্তু এই আবেগ তুমি কতদিন ধরে রাখতে পারবে সেটাই বড় কথা। যে এত কাছে গিয়ে এক একটি অনবদ্য রেকর্ডের এত কাছে গিয়ে সেই রেকর্ডটি নিজের না করে নেওয়ার যে কি একটা আক্ষেপ, সেটি হচ্ছে তোমাকে দিনের পর দিন ভোগাবে উয়ান মুল্ডার। এবং হাজারো ক্রিকেট প্রেমীদের, লাখো ক্রিকেট প্রেমীদের যে তুমি আজকে স্বপ্নটা ভেঙে দিলে, একটি রেকর্ড, একুশ বছরের একটি রেকর্ড, যে রেকর্ডটি এতদিন ধরে ব্রায়ান লারা ছিল, সেই রেকর্ডটি হচ্ছে তুমি মানে নিজের হেয়ালিপনায় যে রেকর্ডটি তুমি হচ্ছে ভাঙলে না, সেটার মূল্য তোমাকে দিতে হবে সারা বিশ্বের এবং তোমার নিজের দেশের মানুষকে তুমি কি বোঝাবে যারা। এবং আমি অবাক হয়ে গেলাম কি- মানে ড্রেসিং রুমে কি কেউ ছিল না মানে বোঝানোর জন্য, যে ড্রেসিং রুমে বোঝানোর জন্য যে কেন আর মাত্র পাঁচটি ছয়টি ওভার বা সাতটি ওভার খেললে কি এমন ক্ষতি হতো, রেকর্ডটি নিজের করে নিয়ে ডিক্লেয়ার করলে কি এমন ক্ষতি হতো। আমার কাছে তো মনে হয় যে আহামরি কোনো একটি ক্ষতি হতো না এবং সারা বিশ্বের ক্রিকেট প্রেমীরা দেখতে পেত যে রেকর্ড বইয়ের নাম হচ্ছে we want Mulder, একুশ বছর, এবং আরও একজন হচ্ছে এই রেকর্ডটি ভাঙার জন্য আপ্রাণ চেষ্টা করতো। সেকেন্ড লাস্ট, থার্ড লাস্ট, সেটিও তুমি ভাঙলে না। মানে কি এমন অহংকার তোমার, আমি বুঝলাম না কিছু। আপনাদের কি মনে হয় দর্শক, আপনারা এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছেন, আমি কিন্তু চরম বিরক্ত হয়েছি আজকে। আসলে আমার মেজাজ এত পরিমাণে খারাপ ছিল যে আসলে ক্রিকেটটাকে ওনারা ছেলে খেলা বানিয়ে ফেলেছে, নিজের ইচ্ছা মতো খেলছে, নিজের ইচ্ছা মতো যাচ্ছে। আমরা যারা ক্রিকেটটাকে ভালোবাসি তাদের কোনো মূল্যই আসলে ওনারা দিতে যাচ্ছে না। এত বড় একটি রেকর্ড, আসলে এত বড় একটি রেকর্ড নিজের করে না নেওয়াটা আমার কাছে মনে হয় যে মানে কত বড় বোকামি। গতকাল এক বোকামি দেখেছিলাম, তারপরে তারা হচ্ছে জিতে গিয়েছে। গতকাল যেমন বলছিলাম ভারত আসলে ফোর্থ ইনিংসে ছয়শো রান টার্গেট দ্বারা আমি কোনো মানে দেখি না। গতকাল একটি দিন ছিল খারাপ একটি দিন, আজকে চরম আর একটি দিন খারাপ গেল। মানে এগুলোর কোনো মানে হয়? এগুলো পাগলামো ছাড়া পাগলামো করতে আসে ক্রিকেট খেলতে এসে, ক্রিকেট খেলতে এসে পাগলামো করে আর মানুষের এবং দেশের মানুষের হচ্ছে ঘুমটাকে নষ্ট করে এরা। আমি তো বলবো যে ক্রিকেট খেলার কোনো অধিকারই নেই। যারা এই সমস্ত ক্রিকেট খেলছে তাদের এ সমস্ত ক্রিকেট খেলার কোনো অধিকারই নেই।
তিনশো সাতষট্টি রান করার পরে মাত্র তেত্রিশটি রান দূরে এই জায়গায় এসে হচ্ছে মানে ইনিংস ডিক্লেয়ার করে, মানে ক্যাপ্টেন হয়েছে, শো অফ করেছে, নিজের জন্য খেলছি না দেশের জন্য খেলছি, এরকম একটি ভাব নিয়ে ডিক্লেয়ার করে দিল। পাগল আসলে গাছে ধরে, আমার কাছে মনে হয় পাগল গাছে ধরে। সাউথ আফ্রিকা হচ্ছে এক একটি পাগল, এবং সাউথ আফ্রিকার হচ্ছে মানে চোদ্দ জন প্লেয়ার আজকে পাগলামি একটি করলো, এবং we want Mulder হচ্ছে যেখানে ক্যাপ্টেন পাগলের নেতৃত্বে ছিল। পাগল ছাড়া আমি আসলে কি বলবো, পাগল ছাড়া আসলে বলার মতো কোনো কিছুই আমার আসলে মুখে আসতেছে না যে আজকে সাউথ আফ্রিকা এমন একটি বাজে কাজ করলো। আমি জাস্ট হচ্ছে অফিস থেকে বের হচ্ছি, এই সময় জাস্ট রেকর্ডটা দেখলাম, উচ্ছ্বসিত হয়ে যে রেকর্ডটি একটু পরেই হচ্ছে ভাঙবে, জাস্ট কিছুক্ষণ পরেই কলিগের ফোন এবং রেকর্ড দেখে এবং ডিক্লেয়ার দেখে মাথায় হাত। মানে মানুষের স্বপ্ন ভঙ্গ করে এরা, এত বাজেভাবে স্বপ্ন ভঙ্গ করে। আমাদের, আমরা যারা ক্রিকেট প্রেমী, এনাদের নিয়ে এনারা ছেলে খেলা করে। আমার তো, আমি তো বলবো যে এরা পাগল ছাড়া কিছু না। হয়তো বা আমি বেশি বেশি বলছি, আমার এত কেন লাগছে, আপনারা হয়তো বলবেন যে আমার কেন লাগছে, সে ডিক্লেয়ার করেছে, সে রেকর্ড করেনি। কিন্তু আমরা তো চাই ক্রিকেটে এক একটি রেকর্ড হোক, আমরা এই রেকর্ডগুলো দেখতে চাই। এই রেকর্ড, এই আজকে এই রেকর্ডটি ভাঙতো, আমরা পরবর্তীতে আরেকটি রেকর্ডের জন্য আরো অপেক্ষা করতাম বিশ বছর, আমরা বলে যেতে পারতাম যদি আল্লাহ আমাদেরকে হায়াতে রাখতো। না, উনি ব্রায়ান লারাকে ভালোবাসেন, ব্রায়ান লারাকে ভালোবাসেন, ভালোবাসেন, যাকে আপনি ভালোবাসেন তার রেকর্ড ভাঙবেন, সেটাই তো অনেক ভালো। ভালোবাসার মানুষের রেকর্ডই তো ভাঙতে হয়। আপনি যদি ভালোবাসার মানুষের রেকর্ড ভাঙতে নাই পারেন, আপনি ভালোবাসেন, আপনি রেকর্ড ভাঙেন, অন্য কেউ কেন ভাঙবে রেকর্ড? চরম মেজাজ খারাপ আসলে আমার আজকে, মারাত্মক মেজাজ খারাপ। তখন থেকে আসার পর থেকে আমার এখন পর্যন্ত মেজাজ খারাপ হয়নি। আমি পরবর্তীতে আর হচ্ছে এই খেলাটাই আজকে দেখতেই পাচ্ছি না, আমার এত পরিমাণে মেজাজ খারাপ হয়েছে। আপনারা নিজে জানাবেন আপনাদের আসলে কি পরিমাণ মেজাজ খারাপ হয়েছে। আমি আসলে চরম বিরক্ত হয়েছি আজকে we want মুল্ডারের ডিক্লারেশন, এই মুহূর্তে থেকে ডিক্লারেশন, এটি চরম একটু অবমূল্যায়ন আমি বলবো। ক্রিকেট প্রেমী যারা আছে আমাদেরকে নিয়ে উনি চরম অবমূল্যায়ন করেছেন। এবং সাউথ আফ্রিকান ক্রিকেট টিম মানুষের আবেগ নিয়ে এবং হচ্ছে দেশে জন মানুষের আবেগ নিয়ে অনেক ছেলে খেলা করলো। আমি মনে করবো যে এটা ছেলে খেলা ছাড়া আর কিছুই না। তিনশো সাতষট্টি রান থেকে হচ্ছে ডিক্লেয়ার করা, যেখানে দিনের মাত্র সেকেন্ডের মাত্র হচ্ছে আপনার লাঞ্চ গিয়েছে এবং এত এত সময়। এবং জিম্বাবুয়েকে যদি আমি বলবো যে আরো যদি দশ ইনিংস ব্যাট করতে দেওয়া হয় জিম্বাবুয়ে তারপরে ইনিংস পরাজয় হতো। আপনি এই মুহূর্তে এসে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আপনি কিভাবে আপনি হচ্ছে রেকর্ড আপনি ডিক্লেয়ার করলেন? এই মুহূর্তে আমাদের সঙ্গে মেসেজের মানে কমেন্টের মাধ্যমে যুক্ত হয়েছেন আনু বেগম। হাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যালো।
আপনার কাছে কেমন লেগেছে? আপনি বল জানাবেন আসলে যে আমি আমি আসলে চরম বিরক্ত। আমার প্রচুর পরিমাণে মেজাজ খারাপ হয়েছে। আর আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে যারা আপনারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছেন, তারা হচ্ছে আমাদের চ্যানেলটিকে হচ্ছে বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রিপশন করবেন, আর যেন আমরা বেশি বেশি করে আপনাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে এবং নিত্যদিনের যে সমস্ত ঘটে যাওয়া বিষয়, বিশেষ করে খেলাধুলা যারা পছন্দ করেন, আমি আসলে খেলাধুলা ভীষণ পছন্দ করি এবং হচ্ছে খেলাধুলা হতে পারে। আর আমি আসলে বড় fan of big fan of Bollywood movie also. Bollywood stars I like S R K very much, very very much S R K. I am a very big much fan of S R K. আপনারা যারা এই মুহূর্তে হচ্ছে মুভি অথবা খেলাধুলা নিয়ে আমাদের সঙ্গে কথা বলতে চান, তারা কথা মানে আপনাদের কমেন্ট জানাতে পারেন। হ্যালো, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই মুহূর্তে যারা যুক্ত হবেন তারা আসলে আমাদেরকে লাইক সাবস্ক্রিপশন করবেন বেশি বেশি করে। আপনাদের সঙ্গে আজকে লাইভে আসার একটাই উদ্দেশ্য হচ্ছে আপনাদের মন্তব্যটা জানা। আপনারা যারা আসলে ক্রিকেট প্রেমী তারা আসলে জানাবেন যে those who are you love cricket, so what about your feelings? আমি ভালো আছি, আপনি কেমন আছেন ইমরান? আমি ভালো আছি। আসলে মেজাজ খুবই খারাপ, চরম খারাপ। মানে তিনশত সাতষট্টি রানে হচ্ছে ইনিংস ডিক্লেয়ার করা পাগলামো ছাড়া কিছু না। অফিস শেষ করে আসার পর থেকে মেজাজ খুব খারাপ, এখনো মাথা শান্ত হয়নি। তাই ভাবলাম একটু লাইভে যাই, তোমাদের বা আপনাদের সঙ্গে হচ্ছে একটু কথা বলি। লাইভে কথা বললে যদি মাথাটা একটু ঠান্ডা হয়। চরম মাপের মেজাজ খারাপ আসলে। বাসায় এই মুহূর্তে বাসায় আছি, বাসা থেকে লাইভ করছি, নিজের ফোন নিজে ধরে। এরপরে হচ্ছে লাইভ করার চেষ্টা করছি। সবাই গল্পে মস্ত, আমি হচ্ছে লাইভে ব্যস্ত। সবাই হচ্ছে গল্পে ব্যস্ত, আমি হচ্ছে লাইভে ব্যস্ত। এখন তো দেখি সবকিছু লাইভ হয়ে গেছে, প্রতিদিনই লাইভের মতো লাইফটাও লাইভ হয়ে গেছে আর কি। তো আপনারা যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের মূল্যবান কমেন্ট এবং মন্তব্য করে আমাদেরকে জানাবেন এবং বেশি বেশি করে আমাদেরকে হচ্ছে লাইক সাবস্ক্রিপশন করবেন এবং thank you ভালো লাগার জন্যে। আর ভালো লাগার জন্যই হচ্ছে বেশি বেশি করে ভিডিও দেওয়া। আর চেষ্টা করছি, আমি জানি না হচ্ছে কেমন বোধ করছি, দেওয়ার চেষ্টা করছি, যেহেতু একটু চেষ্টা করছি সেজন্যই আসলে দেওয়া। চেষ্টা করছি আমি আসলে কথা বলা শেখার এবং আপনাদের সঙ্গে কথা বলার জন্যে এবং ভিডিওগুলো দেওয়ার জন্যে। কি বাবা, কি নিবা, কি খেলতেছো তুমি?
এই মুহূর্তে আমাদের সঙ্গে যারা যুক্ত হয়েছেন আপনারা বেশি বেশি করে সাবস্ক্রিপশন এবং লাইক করবেন এবং আপনাদের মন্তব্য দেবেন। আজকের আপনারা মানে যারা হচ্ছে তিনশত সাতষট্টি রানের আজকে উইয়ান মুল্ডারের ইনিংসটি সম্পর্কে আসলে দেখেছেন কিংবা না দেখেন সেটা আসলে বড় ব্যাপার না, কিন্তু হচ্ছে যারা আমি তো স্কোর দেখার পরে আসলে খেলা দেখার সুযোগ হয়নি সত্যি কথা বলতে, বাট স্কোর হচ্ছে টুকটাক দেখার চেষ্টা করি ক্রিকেট খেলা নিয়ে কোথায় কি খেলা হচ্ছে না হচ্ছে এবং কোন দেশ কার সঙ্গে খেলছে। আসলে অফিস করে এবং যে সময় খেলাগুলো হয় সে সময় তো সবসময় খেলা দেখা সম্ভব হয় না, কিন্তু তারপরও হচ্ছে যে স্কোর দেখার চেষ্টা করি ক্রিক মানে ক্রিকবাজ অথবা ক্রিক ইনফো থেকে অথবা গুগল থেকে। মানে যখন স্কোরটি দেখলাম তিনশত সাতষট্টি রান, মানে আনন্দে আমার আমি কি বলবো যে এত বছরের একটা পুরাতন রেকর্ড আজকে নিমিষেই হচ্ছে রেকর্ডটি ব্রেক হয়ে যাবে। এবং তিনশত চৌত্রিশ বল খেলে আপনারা যারা দেখছেন দেখেছেন খেলা স্কোর দেখেছেন বা যারা ডিরেক্ট খেলা দেখেছেন দেখেছেন যে মাত্র তিনশত চৌত্রিশ বলে হচ্ছে তিনশো সাতষট্টি রান অনবদ্য ইনিংস খেলেছেন। লাঞ্চের পরেই হয়তো লাঞ্চের পরেই হচ্ছে মানে ডিক্লেয়ার দেওয়ার কি ছিল আমি জানি না। আপনারা যারা আসলে ভালো আছেন আমি জানি না এই ধর এটা আপনার যদি পছন্দ নাই হয় আপনি কমেন্ট করবেন না, বাট হচ্ছে এই ধরনের আজে বাজে কমেন্ট আমি মনে হয় আমার মনে হয় না করাই ভালো এবং এটা শুনতেও খারাপ লাগে। যাই হোক, আপনার ইচ্ছা আপনি করেছেন, আমাদের ইচ্ছা আমরা দেখছি। যেহেতু লাইভে আসছি আপনাদের কমেন্ট দেখতেই হবে। ভালো কমেন্ট খারাপ কমেন্ট চাইলেই আমরা হচ্ছে এগুলো ফিল্টার করতে পারি, বাট আপনাদের জন্য করি না। অনেক বেশি অনেক অনেক বেশি পছন্দ করি আসলে খেলা দেখতে, এবং খেলা শুধু খেলা দেখতে পছন্দই করি না, খেলার বিশেষ করে ক্রিকেট, ক্রিকেটটা অনেক পছন্দ। এবং হচ্ছে আপনারা যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তারা আমাদেরকে সাবস্ক্রিপশন করবেন এবং হচ্ছে বেশি বেশি করে লাইক করবেন। আসলে খুব বেশি সময় আজকে দিতে পারবো না আপনাদেরকে, আপনাদের সঙ্গে বেশি সময় থাকতে পারবো না, কারণ হচ্ছে যে বাসায় আসলে গেস্ট এসছে। তো গেস্টকে বসায় রেখে আসলে আমি মেজাজ খারাপ, তাই হচ্ছে আপনাদের সঙ্গে বসেছি একটু কথা বলার জন্যে। একটু পরেই হয়তো লাইভটি শেষ করে দিতে হবে। তারপরেও আপনারা যারা যুক্ত হয়েছেন তাদের প্রতি মানে অনেক ভালোবাসা সবসময় থাকে, আরও ভালোবাসা আপনাদের জন্য সবসময় থাকবে। এবং আপনারাও হচ্ছে ভালোবাসবেন, যেন হচ্ছে আপনাদেরকে আরো বেশি বেশি করে ভালো ভালো বেশ কিছু খবর দিতে পারি এবং আপনাদের সঙ্গে হচ্ছে বিভিন্ন খেলা বা অন্য কোনো কিছু হচ্ছে খবর নিতে পারি।
মেজাজ চরম খারাপ আসলে, যা বলছি মেজাজ খুবই খারাপ। আমি জানি না আজকে রাতের ঘুমটা ঠিক মতো হবে কিনা এই মেজাজ খারাপ অবস্থা নিয়ে। মেজাজ খারাপ, মনও খারাপ। এবং হচ্ছে এই আমার কাছে মনে হচ্ছিল যে রেকর্ড আমি নিজেই করছি এরকম একটি অবস্থা, যে রেকর্ডটি আসলে আজকে করতেছিল উইয়ান মুল্ডার একদম হাতের কাছে গিয়ে। মেজাজ আসলে না, এখনো চরম মেজাজ খারাপ যে এখন হাতের কাছে গিয়ে আসলে মানে, এবং এটার জন্য আমার কাছে মনে হয় যে তার হচ্ছে আজকের পরেই উইয়ান মুল্ডারের হচ্ছে আজকের পরেই হচ্ছে তার রিগ্রেট হবে যে সে হচ্ছে একদম হাতের কাছে মানে হাতের কাছে গিয়ে রেকর্ডটি যে সে হচ্ছে নিজে করে নিল না, এটার জন্য তার আমার মনে হয় আজীবন তার একটু কষ্ট থেকে যাবে এবং উনি আজীবন হচ্ছে এই রেকর্ডের কাছে যেতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। সো নিজের হেলায় এবং নিজে শো অফ করতে গিয়ে, আমি বলবো আসলে শো অফ করতে গিয়েছে, কারণ উনি যদি আজকে ক্যাপ্টেন না থাকতেন এবং রেগুলার ক্যাপ্টেন যদি বাভুমা থাকতো আজকে দলে, তাহলে অবশ্যই হচ্ছে ম্যাচটি ডিক্লেয়ার ওখানে করতো না। এবং উনি নিজে ক্যাপ্টেন ছিলেন জন্যই হচ্ছে ম্যাচটি ওখানে ডিক্লেয়ার করে দিয়েছেন শো অফ করার জন্য। সো আসলে শো অফও যেমন ভালো না, তেমনি হচ্ছে বেশি যেমন গতকালকে যেমন আবার হচ্ছে শুভমান গিল সেঞ্চুরি দেড়শো করেছেন জন্য ডাবল সেঞ্চুরি করার জন্য আমার মানে খেলতেছিল, সেটাও যেমন ভালো না, আর আপনার আজকে শো অফটাও ভালো ছিল না। কখন কোনটি শো অফ করতে হবে, কখন ডিক্লেয়ার করতে হবে, আসলে আমরা যারা খেলা দেখি আপনারা আমাদের আবেগ নিয়ে আসলে খেলাগুলো খেলেন, তারপরও আমরা হচ্ছে আপনাদের খেলাগুলো দেখার জন্যই চলে যাই। এটাই হচ্ছে আমাদের ভুল আমি বলবো আসলে। তো আপনারা ভালো থাকবেন। যারা আজকে হচ্ছে কমেন্ট করেছেন তাদের সকলকে ধন্যবাদ। যারা হচ্ছে খারাপ কমেন্ট করছেন তাদেরকেও বলবো যে আপনারা আসলে খারাপ কমেন্ট থেকে বিরত থাকুন এবং হচ্ছে আমাদেরকে উৎসাহ দিন। যদি আপনাদের পছন্দ না হয় বলেন যে না, আপনাদের এগুলা ভালো হচ্ছে না, তাহলে আমরা কিভাবে ভালো করলে ভালো হবে, সেক্ষেত্রে আমরা মানে নিজের উন্নতি কোথায় কিভাবে উন্নতি করতে হয় আমরা সেই জিনিসগুলো হচ্ছে চেষ্টা করব নিজের উন্নতি করার জন্য। বাট হচ্ছে আপনি ডিসরেসপেক্ট দিয়ে আসলে কাউকে কথা বলতে পারেন না, সেটি হচ্ছে খুবই খারাপ বিষয়, যেটা আপনার জন্য খারাপ, আমাদের জন্য খারাপ। ধন্যবাদ ইমরান, আসলে তোমার অনুপ্রেরণা আমাকে সবসময় অনুপ্রেরণা, তুমি যে কথাগুলো বলো আমার খুবই ভালো লাগে। তোমাকেও অনেক ধন্যবাদ এবং আমার বড় ফ্যান বলবো আমি। যাই হোক, আমি জানি না কতটুকু পূরণ করতে পারছি, বাট আশা করি পূরণ চালিয়ে যাব, চেষ্টা চালিয়ে যাব। যদি দেখি যে শেষ পর্যন্ত না হয় তখন হয়তো যদি কোনো কিছু করা যায়। ধন্যবাদ সকলকেই। ভালো থাকবেন, ভালোবাসবেন, ভালো রাখবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আমাদেরকেও ভালো রাখুক। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।